প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে আপনারা অনলাইনে জন্ম ও মৃত্যুর ডিজিটাল নিবন্ধনগুলো তথ্য অনুসন্ধান করবেন। তো এর আগে আমি জন্ম নিবন্ধনের তথ্য কিভাবে অনুসন্ধান করা হয় সেই ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে। আজকে দেখাবো কিভাবে মৃত্যু নিবন্ধনের তথ্য অনুসন্ধান করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি প্রথমে একটি ব্রাউজার ওপেন করব, সেটা হলো ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে সার্চ বারে গিয়ে একটি লিঙ্ক লিখব, BDRIS। লিখতে দেখুন নিচে একটি হোম পেজ চলে এসেছে। আমি হোম পেজে আসার সাথে সাথে দেখুন এই ডান পাশের উপরে একটি থ্রি লাইন্স আছে। যেহেতু এটা অ্যান্ড্রয়েড মোড, তাই এটার মোডটা একটু ভিন্ন, এটা পিসি মোড নয়। তাই অ্যান্ড্রয়েড মোডে উপরে থ্রি লাইন্সে আমরা এখন ক্লিক করব। উপরে থ্রি লাইন্সে ক্লিক করলে এখানে দেখুন নতুন একটি পপ আপ বক্স ওপেন হয়েছে। তো এখানে আমি মৃত্যু নিবন্ধনের উপর চেপে ধরবো। মৃত্যু করার সাথে সাথে একটি ইন্টারফেস উপরে পপ আপ বক্স ওপেন হয়েছে। এটা আমি ব্ল্যাঙ্ক স্থানে একটু টাচ করলে এটি চলে যাবে। এরপর নিচের দিকে দেখুন মৃত্যু নিবন্ধন আবেদনের বর্তমান অবস্থা, মৃত্যু নিবন্ধন সনদ পুনঃমুদ্রণ, সার্টিফিকেট বাতিলের আবেদন, মৃত্যু নিবন্ধনের নিবন্ধন তথ্য অনুসন্ধান। তো আমি মৃত্যু নিবন্ধন তথ্য অনুসন্ধান এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন নতুন একটি ইন্টারফেস চলে এসেছে। তো ইন্টারফেসে আমি নিচের দিকে দেখুন ডেথ রেজিস্ট্রেশন নাম্বার, তো এন্টার ডেথ রেজিস্ট্রেশন নাম্বার আমি এখানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমি মৃত্যু নিবন্ধনের নাম্বারটা এখানে বসিয়ে দেব 38। আর ডেট অফ ডেথ, মৃত্যুর তারিখটা এখানে বসাবো। ইয়ার বসাতে হবে 2016, তারপরে হলো 4/4/24। তো এক্সপেক্টেড ফরম্যাটে আমরা এখন বসিয়েছি। তো এখন আমরা যদি নিচের দিকে জুম আউট করে এখানে যদি দেখি, তো 98 থেকে 32 মাইনাস করলে এখানে 66 আমরা বসিয়েছি। তো এখন যদি আমরা সার্চে ক্লিক করি তাহলে দেখুন ওনার মৃত্যু নিবন্ধনের সকল তথ্য এখানে দেখাচ্ছে।